Hello friends, good morning. আর একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজ হলো শুক্রবার আর এখন বাজে হলো সকাল সাড়ে আটটা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আজকে সকালে উঠে আমার পুজো টুজো দেওয়া সমস্ত কাজ হয়ে গেছে। আর এখন রান্নাঘরে দেখতেই পাচ্ছ এখন আমি কি করছি। এখানে দেখো রোজকার মতো আজকেও ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে সকালের জন্য এই যে আটা মেখে রেখেছি, কারণ সুমি সকালে ভাত খাবে, আমরা তো আর ভাত খাবো না, আমরা রুটি খাবো। আর তার সাথে হবে পনির আলুর তরকারি। এটা সুমি, এটা কালকেই করার কথা ছিল, তো কালকে এত গরম লাগছিল আর কষ্ট হচ্ছিল, তো এটা আর করা হয়নি। এটা এখন করব। রুটির সঙ্গেও খাওয়া হবে আর ভাতের সঙ্গেও খাওয়া হবে। আর সুমি যথারীতি উঠে গেছে, সুমির তো পরীক্ষা, সুমি উঠে পড়ছে আর সুমির বাবা পড়াতে চলে গেছে। তো সবাই সবার কাজে ব্যস্ত, আমিও আমার কাজে ব্যস্ত। চলো তোমরা আমার সঙ্গে থাকো আর সারাদিন দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে পনিরের তরকারিটা করতে চলে এসেছি। আর এই দেখো পনিরটাকে আমার ভাজাও হয়ে গেছে। আর এখানে আলু, টমেটো আর কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। আর আমার হাতে রয়েছে ফোড়ন, জিরে ফোড়ন। তো জিরে ফোড়ন আমি তেলের মধ্যে দিয়ে আগে আলু আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে ওটাকে আমি ভেজে নেব। তারপরে আমি টমেটোটাকে পরে ওর মধ্যে দিয়ে একসঙ্গে যা যা মশলা থাকে ওগুলো সব কষিয়ে তারপরে পনিরটা দিয়ে এইভাবে পনিরটা রান্না করব। তো চলো এখন আলুটা ভেজে নি ভেজে নিচ্ছি, আর যাতে তাড়াতাড়ি হয়ে যায় তো প্রথমে একটু নুন দিয়ে দিচ্ছি যাতে আলুটা নরম হয়ে যায়। তো চলো এইভাবে এখন আলুটা কিছুক্ষণ ভাজা হোক। এখন দেখো বন্ধুরা, পনিরটা আমার ভাজা তো আগেই ছিল আর আলুটাও আমার সমস্ত মশলা দিয়ে কষানো হয়ে গেছে। আর পনিরটা এখন আমি ওর মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে তারপরে আমি ঝোল দিয়ে দেবো। তো এখন কিছুক্ষণ এটা নাড়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। এর মধ্যে বেশি তরজুত করে করি না, কারণ এটা সকালের টিফিন তো। তো দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর এরপরে আমি এটাতে ঝোল দিয়ে দিচ্ছি। আর একটু বেশি করেই ঝোল দিচ্ছি, কারণ সুমি বলেছে মা বেশি ঘন করে করবে না, কারণ ভাত দিয়ে খাবে তো, ভাত দিয়ে রুটি দিয়ে এগুলো খেলে না বেশি শুকনো শুকনো ভালো লাগে না, একটু ঝোল ঝোল হলেই রুটি বা পরোটা বা ভাতের সঙ্গে ভালো লাগে।
এখানে দেখো বন্ধুরা, আমার রুটি করা হয়ে গেছে। এই যে এখানে সব রুটি রয়েছে, আর এখানে হচ্ছে পনির আর আলুর ঝোল ঝোল মতো একটু তরকারি, কারণ রুটি দিয়েও একটু ঝোল ঝোল লাগে। আর সুমি বলল যে মা ভাত দিয়ে খাবো তো একটু ঝোল ঝোল রেখো, তাই একটু ঝোল ঝোলই রেখেছি, পাতলা পাতলা করে, বেশি ঘন করিনি। আর এখানে তো ভাত রয়েছে, এই যে একদম গরম গরম ভাত। চলো এখন শুধু সবার মুখে, কারণ ওয়েদারটাই তো এমন, উফ বলার মতো। এইমাত্র সুমি বেরিয়ে গেল পরীক্ষা দিতে। আর এই যে বিছনাপত্রের কি সুন্দর অবস্থা দেখেছ? যতক্ষণ সুমি না বেরায় বলেছি না বিছনা তুলতে পারি না। তো আজকে আবার সুমির হিস্ট্রি পরীক্ষা, সুমি আরোই ওঠেনি, অন্য সময় ওঠে বিছনাটা তুলে দিই, আজকে হিস্ট্রি পরীক্ষা না, আজকে আরোই ওঠেনি, শুধু হিস্ট্রি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে সকাল থেকে, পড়তে পড়তে একদম মেয়ে। তারপরে উঠলো, স্নান করলো, খেলো, বেরিয়ে গেল। আজকে আর মানে বিশ্রাম করার সময় পাইনি, হিস্ট্রি তো বোঝোই কত পড়তে হয়। তো আমি এতক্ষণ কি করছি বলতো, সুমি গেছে অনেকক্ষণ, আমি এতক্ষণ গাছের সঙ্গে কথা বলছিলাম। এই যে এই যে গাছগুলো, কি রোদ দেখেছো বাইরেটা, খা খা করছে রোদ। তো এইমাত্র গাছেদের সঙ্গে কথা বলে আসলাম। ওই যে বড় মতো যে জবা গাছটা, ওই জবা গাছটায় কিছু কুড়ি এসছে, দেখে বেশ ভালো লাগলো। কুড়ি এসছে তো, কুড়ি আসলেই না ভালো লাগে বলো। এই যে দুবেলা করে জল দেওয়া, কষ্ট করা, একটা তো আশা থাকে না যে একটুখানি ফুল টুল দেবে, তাহলে না ভালো লাগে। আর ফুল তো ঠাকুরের চরণেই দিই, আমার বেশ ভালো লাগে কিন্তু ঠাকুরের চরণে এরকম গাছের ফুল দিতে বেশ ভালো লাগে। আজকেও অনেকগুলো ফুল ফুটেছে, কিন্তু রোজ রোজ তোমাদেরকে একই জিনিস কি দেখাবো বলো তো, তোমরাও হয়তো বোর হয়ে যাবে, ওই জন্য দেখাইনি। আজকেও প্রচুর ফুল ফুটেছে, সব ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি, সব ঠাকুরকে দিয়ে দিয়েছি। তো যাই হোক, অনেকক্ষণ বাজে বকলাম, বাজে বকলাম, জানি না বাজে না ভালো। তো আজকে তো রান্না অনেক আছে, যেমন আজকে সকালবেলা পনির আলুর তরকারি করলাম, ওটা থাকবে, কালকের পালং শাক ওটা থাকবে, লাউ চিংড়ি কিছুটা ওটাও রয়েছে। আর ওর বাবা আজকে চিকেন এনেছে, আমি বলেছি চিকেনই আনো, তো ওটা আমাদের দুবেলা হয়ে যাবে। চিকেনও আমার মনে হয় কালকে থেকে যাবে, আমাদের থেকে যায় জানো তো, আমরা না অতিরিক্ত না হালুম হালুম করে খেতে পারি না। তো যাই হোক, চিকেনটা এনেছে, এখন চিকেনটা ধুয়ে ম্যারিনেট করে রাখবো, একটু পরে রান্নাটা করব। আর আর কি করব, একটা কালকে যে লাউটা এনেছি ওটাও হাফ রয়ে গেছে, ভেবেছিলাম ডাল করব, এখন জানি না ডাল করব কিনা। ওর বাবা আসুক, দেখা যাক, ওর বাবা যদি ডাল করতে বলে তাহলে করবো, আর না হলে করবো না। বেলা বেড়ে যাচ্ছে তো, এখন প্রায় এগারোটা এখনও বাজেনি, এগারোটা বাজলেই না মাথার ওপর সূর্যটা তো খুব গরম লাগে। তো চলো এখন আগে চিকেনটাকে ম্যারিনেট করে নিই, তারপরে। আর এখানে যে বাসনগুলো রয়েছে সকালের, এই যে সকালে যে খাওয়া দাওয়া সবার হয়েছে, এই বাসন টাসন সমস্ত রয়েছে, এটাকেও এখন ধুয়ে দিই। আমি না বাসন ধোয়া দেখাই না, আমার কেমন লাগে জানো তো, কেমন একটা লাগে না বাসন ধোয়া, ঘর মোছা, এগুলো দেখাতে আমার একটু লজ্জা লজ্জা লাগে, ওই জন্য দেখাই না। চলো এই কাজগুলো করে নিই, হ্যাঁ পরে আসছি। তুমি যাকে ভালোবাসো প্রাণের ঘরে বাসবে ভাসো, তার জীবনে ঝড়। তোমার গলার শব্দ দূষণ, তোমার গলার তোমার দরজায় খিল দিয়েছি আমার দারুণ ঝড়, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। তুমি যাকে ভালোবাসো প্রাণের ঘরে বাসবে ভাসো, তার জীবনে ঝড়। তোমার কথার শব্দ দূষণ, তোমার গলার স্বর, তোমার দরজায় খিল দিয়েছি আমার দারুণ ঝড়, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর, তুমি অন্য কারোর। তো দেখো বন্ধুরা, আজকে চিকেন হবে, ওই জন্য চিকেনটাকে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, বেশ অনেকক্ষণ হলো। আর এখানে দেখো মশলা সমস্ত করে রেখেছি, আর এখানে পেঁয়াজটা আলাদা কুচিয়ে রেখেছি। পেঁয়াজটা আর আমি এর মধ্যে দিই না, আমি পেঁয়াজটাকে কুচিয়ে দিই। আর এখানের মধ্যে আদা, রসুন, লঙ্কা, টমেটো এইসব পেস্ট করা হয়েছে। আর এই হলো আলু, আলুটা দিতেই হবে, একটু পাতলা ঝোল করব চিকেনের। তো চলো এদিকে দেখো তেলও বসিয়ে দিয়েছি, তেলটা এখন গরম হোক। চলো আলুটা এখন ভেজে নিই। বাবা, আলুটাকে ভেজে নিয়ে তারপরে রান্নাটা হবে। দেখো বন্ধুরা, আমার মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, এই দেখো, আর তেলও ছেড়ে এসছে। এখন একটু ঝোলটা বেশি দিই, নাহলে তো পাতলা ঝোল হবে না। ব্যাস, লাগলে পরে দেব আর একটু জল, এখন থাক একটুখানি। এবার এটা চাপা দিয়ে দিই। হ্যাঁ, এটা খেয়ে নে, এটা হলো গ্লুকন সি, খেয়ে ফেল। এটাই লাস্ট ছিল, আর নেই, আজকেই লাস্ট। নে খেয়ে নে। চলো বন্ধুরা, এখানে দেখো ভাত বেড়ে নিয়েছি, এটা আমার আর এটা সুমির জন্য। আর রান্নাটা দেখিয়ে দিই আজকের। এই যে কালকের এটা লাউ চিংড়ি গরম করেছিলাম, এইটুখানেই বেঁচেছে, আর এটা এখন আমি খেয়ে নেব। আর এই হলো আজকের চিকেন, পাতলা করে একদম আলু দিয়ে। আর এটা হলো সকালের কিছুটা পনির, পনির আলুর তরকারির মধ্যে পনির মানে এই একটাই আছে, আর সবই আলু। আর কালকের কিছুটা এই যে পুঁই শাক চচ্চড়ি আরেকটু ছিল, তো খাওয়া হয়ে গেছে, এইটুখানি শুধু রয়েছে। ওর বাবার খাওয়া হয়ে গেছে, শুধু এইটুখানিই রয়েছে। চলো, এখন বাজে হলো বিকেল সাড়ে পাঁচটা, আর কারেন্ট নেই অনেকক্ষণ। একটু শুয়েছি যে একটু ঘুমাবো, হ্যাঁ, কারণ অনেক সকালে তো এখন ওঠা হয়, কোথায় কি ঘুম, কারেন্ট নেই জানো। এই দেখো কারেন্টের কাজ হচ্ছে, এখানে তার দিয়ে কারেন্টের মনে হয় কিছু কাজ হচ্ছে। বেশ অনেকক্ষণ কারেন্ট নেই আজ সারাদিনে, মানে তিন চারবার তো হবেই জানিস তো, তিন চারবার কারেন্ট গেছে। তো দেখো তো, আর সেরকম গরম, মনে হচ্ছে কি আমার চারিধারে মানে একটা উনান জ্বলছে, বিরাট বড় উনান, এমন গরম জানো তো। তো এতক্ষণ কি করলাম বলো তো, গাছে জল দিলাম, কারণ আমরা তো হা হুতাশ করতে পারি, আমরা তো হা হুতাশ করতে পারি গরমে, কিন্তু গাছেরা তো পারে না, তাই গাছেদের একটু জল দিলাম। এই দেখো সমস্ত গাছে এখন জল দিয়েছি, ওই দিকেও জল দিয়েছি, আর এই গাছগুলোতেও জল দিলাম।
সমস্ত গাছে এই যে এই গাছে জল দিয়েছি, এই গাছে জল দিয়েছি। কি করব, গাছগুলো তো আর বলতে পারে না যে আমাদের জল তেষ্টা পেয়েছে, কিন্তু ওদেরও তো তেষ্টা লাগে, তাই জল দিলাম। এই দেখো কতগুলো কুমড়ো শাক উঠেছে, এই একটা কুমড়ো শাক, তারপরে এই একটা পুচকে কুমড়ো শাক, এই যে এই একটা কুমড়ো শাক, কতগুলো কুমড়ো শাক সব নিজে নিজে হয়েছে। আর এই যে বড় জবা গাছটা দেখছো, এই যে বড় জবা গাছটা, এটার মধ্যে না কতগুলো কুড়ি এসছে ছোট ছোট, কি সুন্দর কুড়ি। আমি ভেবেছি এটা শুধু শীতকালে হয়, তা না, এখন দেখলাম গরমকালেও হয়। অনেকগুলো কুড়ি এসছে ছোট্ট ছোট্ট, এখন আর দেখাচ্ছি না, আর একটু বড় হলে দেখাবো। আর এই একটা, এই ফুলটা হবে কিছুদিন পরে, এই যে। আর এই গাছটায় অনেকগুলো কুড়ি এসছে, এই যে এইখানের মধ্যে ভর্তি কুড়ি এই গাছটার মধ্যে। এটাও একটা জবা গাছ। আর এটা তো ছেটে দিয়েছি, এটা হবে কিছুদিন পর। গুড ইভিনিং, এখন বাজে হলো সন্ধে সাতটা, আর এখন অবধি আমি সন্ধে দেইনি, কারণ কি বলতো এই ঘর থেকে আমি যেতেই পারছি না। মানে আজকে এত গরম লাগছে, রান্নাঘরে গেলাম একটু আগে, ওর বাবা যেহেতু আজকাল তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে আর আমরাও, তো ওই জন্য ওর বাবাকে দুটো পরোটা করে দিলাম আর আমরাও তাই খেলাম। তো ওইটা আর ক্যামেরা করিনি, ক্যামেরা করবো কি ওখানে দাঁড়াতেই পারছি না, এত অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো এখন আমি সন্ধ্যা দেবো। আর সুমির অবস্থা দেখো, যেহেতু এসি চলছে, ওকে দেখে মনে হচ্ছে না যে মনে হয় ঠান্ডা পড়ে গেছে। দেখো কিভাবে চাদরটাকে গায়ে দিয়েছে। এই যদি ঠান্ডা লেগে থাকে এসিটা বন্ধ কর, বন্ধ করে দিই, বন্ধ করে দিই, ও বন্ধ করে দিচ্ছি একটু, হ্যাঁ একটু পরে আবার চালাবো, থাক নাকি একটু পরে চালাবো আবার। তো চলো এখন সন্ধ্যেটা দিয়ে নিই। আর রান্নাঘরে আজকে যেতে পারছি না, আমার মানে মনে হচ্ছে কি মানে আমাকে একদম গিলে খেয়ে নিচ্ছে। সত্যি বন্ধুরা, গরম সব জায়গায় পড়েছে, কিন্তু মানে অস্বাভাবিক জানিস, রান্নাঘরে দাঁড়াতে পারছি না, মনে হচ্ছে কি গান অন করে একটা উনুন জ্বলছে, আর বমি বমি লাগছে, আমার গা গোলাচ্ছে সত্যি। তো চলো এখন আর কথা বলে লাভ নেই, এখন সন্ধ্যায় অনেকক্ষণ হয়ে গেছে, সন্ধ্যেটা এখন দিয়ে তারপরে আবার রাত্রে যে কি করে রুটি করব সেটাই ভাবছি। চলো দেখো বন্ধুরা, আমার এই দেখো স্নান করে নিয়েছি। স্নান করে আজকে স্নান না করে না আর পাচ্ছি না জানো তো, যতই এসির মধ্যে রয়েছি স্নান করে অনেকটা ফ্রেশ লাগছে। আর বাইরে এখন দেখছি একটু হাওয়া দিচ্ছে, তো স্নান করলাম, করে ঠাকুরকে সন্ধ্যা দিয়ে একদম নিদ্রা দিয়ে দিলাম। আর এদিকে দেখো আটা মেখে রেখেছি, এই যে এখানে দেখো আটা মেখে রেখেছি। আর দুটো শুধু সুমির বাবাকে এই যে পরোটা করে দিয়েছি।
এই যে এখানে চাকিটা রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে চাকিটা, এইটা না আর ক্যামেরা করিনি জানো তো, তখন এতটাই গরম লাগছিল যে তোমাদের যে ক্যামেরা করে দেখাবো যে পরোটা করছি সেই এনার্জিটুকুই পাচ্ছিলাম না। তো এখন স্নান করে অনেকটা ভালো লাগছে। আর যেইটুকু আটার মাখা রয়েছে ওইটুক দিয়ে রাত্রে রুটি বা পরোটা যে যেটা খায় সেটা করে দেবো। তবে এখন না, কিছুক্ষণ এই আটটা সাড়ে আটটার মধ্যে করে দেবো, কারণ আমি না এরপরে আর পারবো না, তারপরে যদি আবার গরম লেগে যায়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো একটা নতুন ভিডিওতে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো টাটা।